মানবতাবিরোধী অপরাধের মামলায় ট্রাইব্যুনালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। দ্বিতীয় দিনের সাক্ষ্যে তিনি বলেন, সরকার পতনের এক দফার আন্দোলন শুরুর পর চৌঠা আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে নতুন সরকার প্রধানের দায়িত্ব নেওয়ার প্রস্তাব দেয়া হয়। আন্দোলন দমাতে শেখ হাসিনার সরকার ডিজিএফআই, ডিবি সহ বিভিন্ন বাহিনীর মাধ্যমে তাদের উপর শারীরিক ও মানসিক নির্যাতন করেছিল বলেও ট্রাইব্যুনালকে জানান নাহিদ ইসলাম। পরাগ আজিমের রিপোর্ট।
শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলায় বুধবার সাক্ষ্য দেওয়া শুরু করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। দ্বিতীয় ও শেষ দিনের সাক্ষ্যে তিনি ছাত্র জনতার আন্দোলন ও তা দমনে তৎকালীন সরকারের কঠোর দমন পীড়নের বর্ণনা দেন।
বিশ জুলাই রাতে আমাকে তুলে নিয়ে নির্যাতন করা হয়। আমাদের অন্যান্য সমন্বয়কদেরকে গুম করা হয়েছিল, আমাকে গুম করা হয়েছিল। আমি যদি বেঁচে থাকতে চাই, অন্য সমন্বয়কদের যদি মুক্তি নিশ্চিত করতে চাই, তাহলে আমরা যাতে আন্দোলন থেকে সরে আসি। ডিবি অফিসে নিয়ে যাওয়া, সেখানে নির্যাতন, আন্দোলন প্রত্যাহারের জন্য চাপ দেওয়া, চার আগস্ট পাঁচ আগস্ট যে হত্যাযজ্ঞ সারা দেশে চালানো হয়েছিল সেই হত্যাযজ্ঞের বর্ণনা আমি আমার জবানবন্দিতে এসে শেষ করেছি।
নাহিদ ইসলাম জানান, সরকার পতনের এক দফার আন্দোলন শুরুর পর তারা সম্ভাব্য নতুন সরকার প্রধানের কথাও চিন্তা করেছিলেন।
আমরা যেহেতু তেসরা আগস্ট এই সরকার পতনের সিদ্ধান্ত নিয়েছি এক দফা, ফলে এই সরকারকে আমরা আর মেনে নিচ্ছি না। আমাদের একটি নতুন সরকারের যখন জন্য তখন থেকেই পরিকল্পনা হচ্ছিল, সেই প্রেক্ষাপটেই আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রাথমিকভাবে আমরা ভেবে নিয়েছিলাম, অন্য আরও অনেকের সাথে পরামর্শ করে, এবং এই কারণে তার সাথে আমরা যোগাযোগ করেছিলাম যে দেশের এই পরিস্থিতি, আপনার সহযোগী ডক্টর মোহাম্মদ ইউনূসের সহযোগিতা প্রয়োজন, যদি আন্দোলন সফল হয়, যদি এই সরকারকে আমরা উৎখাত করতে পারি, তাহলে নতুন সরকারের প্রধান হিসেবে হয়তো আপনাকে দায়িত্ব নিতে হতে পারে। আমরা সেই প্রস্তাব আপনাকে দিয়ে রাখছি।
সবশেষে ঘটনার জন্য শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও বিভিন্ন বাহিনীর তৎকালীন প্রধানদের দায়ী করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন নাহিদ ইসলাম। সাক্ষ্যগ্রহণ শেষে নাহিদকে জেরা শুরু করেছে আসামি পক্ষ, যা শেষ হবে রোববার। Parag Azim, Channel I, Dhaka.